দিনকে আল্লাহ এমন ঢিল দিয়েছে এমন ছাড় দিয়েছে আর মনে হয় কোনোদিন ধরবে না লেকিন আমার আল্লাহ নেজামি এটা আল্লাহ প্রথমে ছাড় দেন এমন দেওয়া দেন বান্দা ভাবে আমি সর্বে সর্বা ফেরাউন বলে উঠে আন রব্য আলা আল্লাহ নমরুদ বলে আরে কে খোদা আমি তো সবচাইতে বড় খোদা তো এভাবে যখন সর্বোচ্চ শয়তানি চোরাই পৌঁছে যায় আল্লাহ এমন ধরা ধরে তখন মোটে আর ছাড়ে না আমার ব্যক্তিগত একটা অবজারভেশন আছে আপনারা দিমন্ত পোষণ করতে পারেন আমার সাথে দুই সালে একবার যে এরা বিদায় হয়েছিল ক্ষমতা থেকে আমার ব্যক্তিগত একটা মূল্যায়ন হল এটার পেছনে সবচাইতে বড় অবদান হল উনিশশো নিরানব্বই এবং দুই হাজার সালে আর একবার আমিনীকে জেলে ভরেছে মুফতি ইজহারকে জেলে ভরেছেহমুল্লাহ বা হাফিজুল্লাহ যিনি জীবিত আছেন একজনে জীবিত আর বাকি অধিকাংশই দুনিয়া থেকে চলে গিয়েছেন তাদের সামনে একবার বেয়াদমি করেছে দুই হাজার একে আল্লাহ একটা হলুদকার দেখিয়েছে আর এখনো সময় আছে একবারের তোদেরকে পাঠিয়ে দিলাম মাঠের বাইরে এখনো সময় আছে ভালো হয়ে ফিরে আস না হলে আরেকবার কিন্তু কাজ হলো না ক্ষমতায় এসেই আবার হাঁটলো প্রথমে মুফতি আমিনিকে গৃহবন্দী করে রাখলো তিন তিনটা বছর গৃহবন্দী থেকে অবশেষে সেখান থেকে আল্লাহর লাশ হয়ে বের হলো কাউকে কাউ কেমন ভাবে জেলে ভরলো আর ছাড়লো না বরং কারাগারের ভেতরে লাশ হলো এই যে আল্লামা দিল্লাহ হোসেন সাইদি অধিকাংশের আশঙ্কা তিনি মরেন নাই তাকে মারা হয়েছে আমাদের আশঙ্কা আমাদের আশঙ্কা আমাদের আশঙ্কা

অনেক মানুষ ফেরতি আসলেন না লাশ হলেন আমাদের চোখের সামনে ঘটনা নারায়ণগঞ্জের মাওলানা ইকবাল আরে তিনি বন্দী হলেন আমাদের সঙ্গে ঢাকা কেরানীগঞ্জ কেন্দ্রীয় কারাগারে থাকলেন আল্লাহর বান্দাকে রিমান্ডে এত মারা মেরেছে এত নির্যাতন করা কেড়েছে অবশেষে কোনো ট্রিটমেন্টও নাই কোনো ওষুধও নাই কয়েক দিনের মাথায় কেরানীগঞ্জের মধ্যে লাশ হয়েছিল তোলে বের হয়েছে এমন কিছু যে একজন দুজনের ক্ষেত্রে না যারা মামলা দেখেছে এই তো জসিম উদ্দিন সাহেব এখন বাইরে ওনার ভাই ওনার মামলাটা দেখতো ভাই আপন ভাই কিন্তু ভাই কেন মামলা দেখে এজন্য নিয়ে এমন নির্যাতন করা করেছে যখন তাকে রিমান্ড শেষে জেলে পাঠিয়েছে বসতেও না ঠিক মতো আরে তার পেছন থেকে রক্ত পড়তে থাকতো রক্ত অবশেষে সেখানে জেলের ভেতরে মৃত্যুর গোলে ঢলে পড়েছে এভাবে একজন দুজন না আর এক ডজন দু না শত শত মানুষকে নির্মম হত্যা করেছে আমি মনে করি এই দুই যখন ব্যাদবি সর্বোচ্চ মাত্রায় পৌঁছেছে এত বেশি ব্যাদবি যে ব্রিটিশ আমলের পর এক সঙ্গে আলমুল আমর উপর এত বেশি জুলুম কেউ করে নাই কোনদিন সাহস করে নাই এমনকি সেনা শাসকের সময়ে এত বড় ভুকের পাক্কার হয় নাই এই তুরন্ত ব্যাদরে যখন করেছে আর 2024 এ এসে আল্লাহ জামানার আবাবিলদেরকে দিয়ে জামানার বাচ্চা বাচ্চা আবাবিলদেরকে দিয়ে লালকার দেশ থেকে বিদায় করে দিল আল্লাহ নবী সাল্লাহ জীবনের কোন একটা অংশকে ছোট করে তুচ্ছ করে এও করে দেখার সুযোগ আছে নবীর জীবনের একটা অংশকে যে ছোট চোখে দেখলো সে মূলত কোরআনকে ছোট করলো সে মূলত আল্লাহকে ছোট করলো সে মূলত ইসলামকে অবজ্ঞা করলো হ্যাঁ করলো তুচ্ছ করলো আমার নবী যেমন মহান আমার নবীর জীবনের প্রতিটা আদর্শ মহান আমার নবী যেমন অনুসরণীয় তার জীবনের প্রতিটা আদর্শ প্রতিটা আদর্শ অনুসরণীয় আরে কাফের মুশ্রিকরা ভালো বলুক আর মন্দ বলুক তারা পক্ষে থাকুক আর তারা বিপক্ষে থাকুক যারাই নবীকে ভালোবাসে তারা আল্লাহ নবীর প্রতিটা আমানতি যান দিয়ে হলো রক্ষা করার চেষ্টা করে এই কোরআন নবীর পৌঁছানো আমানত এই দিন নবীর দেওয়া আমানত আল্লাহ নবী সাল্লাহাম বিদায় হজের ময়দানে দাঁড়িয়ে শুক্রবার দিন শুক্রবার দিন আসরের নামাজের পরে স লক্ষ সাহাবির সামনে প্রশ্ন ছড়ে দিলেন আল্লাহ আল বাল্লাক্তুল রিসালা আরে শোনো তোমরা

উত্তরে উন্মোচিত করে দিয়েছেন আমার নবীর মুখে হাসি ফুটে উঠল। আমার নবীর সঙ্গে সঙ্গে আসমানের দিকে তাকিয়ে আল্লাহকে বলে উঠলেন আল্লাহ ফসাদ আল্লাহ ফসাদ আল্লাহ ফসাদ

ইসলামকে তোমাদের একমাত্র জীবন অবর জীবন ব্যবস্থা হিসাবে মনোনীত করে দিলাম। তো যে আদর্শ পৌঁছেছেন সেটা পূর্ণাঙ্গ ন অপূর্ণাঙ্গ? যদি পূর্ণাঙ্গ হয় কিছু বাড়ানো লাগবে না। যদি পূর্ণাঙ্গ হয় কোনো কিছু কম করো এখানে উচিত হবে না। তো নবীর ইসলাম আমাদেরকে দিয়েছেন তাতে নামাজ রোজা আছে কি না? তাতে হজ যাকাত আছে কি না? তাতে ইলম যিকির দাওয়াত আছে কি না? আরে তার মধ্যে জিহাদ আর খেলাফত আছে কি না? তার মধ্যে দ্বীন কথা আছে কি না? তার মধ্যে মাসুম উম্মতের জন্য নিজের চান। ওটা কোরআন কথা আছে কিনা যদি থাকে তা আল্লাহ নবীর জীবনের এক অংশ ধরবেন আর এক অংশ পুরো ঘুম করে দিবেন এই অধিকার আপনাকে কে দিয়েছে নামাজের কথা শুনলে ভালো লাগে জিহাদের কথা শুনলে গায়ের মধ্যে লੰਜার মধ্যে আগুন চলে ওঠে বুঝতে হবে আপনি এখনো নবীর আশিক হতে পারেন নাই আপনার নাম এখন আবু জাহালের আশিকের খাতায় লেখা আছে কারণ প্রকৃত আশিক যদি হয় নবীর প্রতিটা আদর্শ প্রতিটা আমানতকেই জানের বিনিময় হল রক্ষা করবে আরে নবীর চাদর যদি আপনি হাতে পেয়ে যান কোনোদিন যেই চাদর আল্লাহ নবী গায়ে দিতেন নবীর দাড়ি অ তুরস্কার জাদুঘরে আজও সংরক্ষিত আছে আপনি যদি হাতে পেয়ে যান কতটা যত্নে আপনি আগলে রাখবেন এমনকি নিজে মরার আগেও নিজের বাচ্চাকে অথবা বড় কোনো আলমকে আপনি এটা উপহার হিসেবে দিয়ে যাবেন প্রতিটা মানুষ দারালুম দেওবন্ধে সফরে যে গেলাম আমি মাস ধরেকে আগে সেখানে গিয়ে দেখলাম দারালুম দেবন্ধের অফিস কক্ষের মধ্যে একটা জিনিস সবুজ রুমাল দিয়ে ঢাকা আছে রুমালটা উঠালাম উপরে লেখা আছে যে আল্লাহ নবী সাল্লাহ আলী সাল্লাম যে রুমালটা ব্যবহার করতেন সেই রুমালের একটা অংশ সেই রুমালের একটা অংশ নবীর একটা অংশ কেটে সেটা দিয়ে রুমাল তৈরি করে তৎকালীন ওসমানী খাওয়াল দেওবন্ধ উপহার হিসাবে পাঠিয়েছিল কেন খেলাফত আন্দোলনের সময় এই হিন্দুস্তান থেকে তাদের পক্ষে জোর আওয়াজ উঠেছিল এবং এক সময় তুরস্ক যখন ক্রাইসিসে পড়ে গিয়েছিল এই দারুল দেওবন্ধর অধীনে বিপুল পরিমাণ অর্থ কালেকশন করে হাদিয়া হিসাবে হাদিয়া হিসাবে তাদেরকে পাঠানো হয়েছে হয়েছিল এতে খুশি হয়ে খালিফা আল্লাহ নবীর জুব্বা থেকে একটা কাপুরের অংশ নিয়ে সেটা দিয়ে একটা চার কোনা বিশিষ্ট রুমাল তৈরি করে দাউলুম দেওবন্দে হাতিয়ে পাঠিয়েছিলেন আজও যদি দাউলুম দেওবন্দে যাওয়ার তৌফিক হয় পুরনো গেটটা দিয়ে ঢুকবেন হাতের ডান পাশে দুই তলায় অফিস পড়বে অফিসে যাবেন অফিসে ঢুকলে দেখবেন সবুজ কাপড় দিয়ে একটা জিনিস ঢাকা আছে কাপড়টা উঠাবেন ইতিহাস লেখা আছে আর সেই পবিত্র সেই বরকতময় রুমালটা আপনার নজরে ভেসে উঠবে তো নবীর একটা রুমাল নবীর একটা দাড়ি নবীর একটা চুল নবীর একটা জমা কেউ যদি চানের বিনিময় হলেও সেটা রক্ষা করবে আরে নবীর এক সাহাবি ছিলেন যাদের রাজি আল্লাহ আগ আল্লাহ নবী তার থেকে একটা উঠ কিনে নিয়েছিলেন তারপর নবী বললেন তোমাকে দাম নিতে হবে তিনি রাজি ছিলেন না তো জোরাজোরি করে নবী পয়সা দিয়ে দিলেন ওই পয়সাগুলো তিনি এত যত্ন করে হেফাজত করেছিলেন পরবর্তীতে যখন ওই ইয়াজিদের পাঠানো বাহিনী হার্রার প্রান্তরে মুসলমানদেরকে হত্যা করে তাদেরকে পরাজিত করে মদিনার মধ্যে ব্যাপক গুমার খুন চালালো ওই সময়ও এক জালে মেশে তার কাছ থেকে পয়সাগুলো নিয়ে যেতে চাইল যাবে বললেন আমার সব নিয়ে যাও আমাকে প্রয়োজনে কোরবান করে দাও লেকিন আমি চিন্তা থাকতে নবীর স্মৃতি কিছুতেই হাত করবো না এই বরকত আমি তোমাদের হাতে কিছুতেই তুলে দেব না আল্লাহ নবীন একটা স্মৃতি যদি মানুষ হেফাজত করে মহব্বতের খাতিরে তো যেই ইসলাম নবী দিলেন যে দিলেন সেটা ছেড়ে দেবেন কোন যুক্তিতে জিহাদের কথা বললে কারো কাছে যদি জঙ্গিবাদ মনে হয় কারণ কিছু মানুষের কানে সমস্যা আপনি বলবেন একটা ওরা শুনবে আর একটা আপনি বলবেন কোরআনের জিহাদ ও কানে শুনবে হলে আমেরিকার জঙ্গিবাদ আছে না কি নাই আছে না কি নাই এই পাগলদের জালায় কোথাও বলা যায় না আলমদা কথা বলতে আসলে একবার বলবে আসমানের আকাশের উপরেটা বলেন আরেকবার বলবে মাটির নিচেটা বলেন আরে ভাই আকাশের উপরেটা বলা দরকার আছে কারণ দুদিন পর আমাদের ওখানে যেতে হবে মাটির নিচেটাও বলা দরকার আছে কারণ দুদিন পর কবরে আমাদের সর্দার সঙ্গে হবে লেকিন মাছখানারটাকে তো বাতে বলবে মাছখানারটাকে কার জন্য ছেড়ে দেবে মুসলমানকে তো সবই বলতে হবে তো জিহাদ যদি ওদের চোখে জঙ্গিবাদ হয় জিহাদের কথা ভালো লাগবে না দিন কায়েম যদি ওদের চোখে উগ্রবাদ হয় দিন কায়েমের কথা ভালো লাগবে না সবই বলতে হবে কারণ আমার নবীর নামে মোহাম্মদ আর মোহাম্মদ অর্থই হল মানিস্তেমা প্রশংসা করার উপযুক্ত যত গুণ আছে সবগুলো গুণ যার একার ভেতরে থাকে আরে তাকেই আরবিতে মোহাম্মদ বলে মোহাম্মদ তো নামের মধ্যেই তো সব আছে তিনি এমন এক ব্যক্তিত্ব জাহেরি গুণ তার অঙ্গ থেকে শুরু সান তার মান সবই এমন কোনো বাড়াবাড়িও নাই কোনো ছাড়া ছাড়িও নাই বরং সম্পূর্ণ একশো থেকে একশো যেমন দরকার তেমনই আছে তো নবী যদি আমাদেরকে জিহাদ দিয়ে যান সেই জেহাদকে ছেড়ে দেবো আমরা কাফেরদের গালির ভয়ে আমরা তো বলবো তোদের চোখে যদি জিহাদ জঙ্গিবাদ হয় আরে আমরা জঙ্গিবাদী গালি খেতে রাজি কিন্তু কোরআনের আয়াত ছাড়তে রাজি না তোদের চোখে খেলাফত যদি মৌলবাদ হয় আমরা মৌলবাদী গালি খেতে রাজি কিন্তু আল্লাহ নবীর খেলাফত ছাড়তে রাজি না তোদের চোখে এ কামাতে দিন যদি উগ্রবাদ হয় আমরা উগ্রবাদী গালি খেতে রাজি কিন্তু এ দিনের ফরজ বিধান ছাড়তে রাজি না আরে তোদের চোখে শাহাদ যদি পাগলামি হয় উন্মাদনা মনে হয় আমরা তোদের কাছ থেকে পাগল গালি উন্মাদ গালি খেতে রাজি

আমার রসুলের ব্যাপক এবং বিস্তৃত জীবনদর্শ থেকে এবার আমি হাতে গুনে গুনে মাত্র হাতে গুনা কয়েকটা পয়েন্ট আপনাদেরকে বলবো আমলে আনার জন্য এবং আমার অনুরোধ থাকবে এখানে যারা আছেন মাদ্রাসা লাইনের হন জেনারেল ব্যাকগ্রাউন্ডের হন মুরব্বী হন জোয়ান হন কিশোর হন প্রত্যেকের প্রতি অনুরোধ থাকবে এখন যে কথাগুলো আমি বলবো পয়েন্ট আকারে আল্লাহর বস্তে কম হোক বেশি হোক আমলে আনার চেষ্টা অবশ্যই করবেনি করবেন এক নম্বর শিক্ষা الله نبي صلى الله عليه وسلم عمدرك جانية من كان يؤمن بالله واليوم الآخر فليقول خيرا أو ليصمت যে আল্লাহ এবং শেষ দিবসের উপর ইমান রাখে সে যেন হয়তো উত্তম কথা বলে উত্তম কথা মানে দিনের কথা আইলেমের কথা যে কথার দ্বারা মানব জাতির ফায়দা হয় এমন কথা সে হয়তো উত্তম কথা বলে অথবা যেন চুপ করে থাকে হয়তো উত্তম কথা বলে অথবা যেন চুপ করে থাকে নবীর আমলও ছিল এটা আমরা যেন আয়সার দিয়ে আল্লাহ আনহা বলেন কানা ইয়াদুল্লাহ আলা কুল্লি আহিয়া তিনি প্রতিটা মুহূর্তে আল্লাহর জিকিরে ডুবে থাকতেন বলতেন বলতে পারেন প্রতিটা মুহূর্তে জিকির করা কিভাবে সম্ভব বাথরুমে গিয়ে ওকে জিকির করতেন খাবার খাওয়ার সময় ওকে জিকির করতেন আরে ভাই কলবের জিকির প্রতি মুহূর্তে জারি থাকত জবান যদি কখনো বন্ধ থাকত যেমন ঘুমের মধ্যেও তো জবান খোলা থাকে না কিন্তু নবীদের চোখ ঘুমায় দিল কখনো ঘুমায় না তাদের ঘুমের মধ্যে বলেন জাগ্রত অবস্থায় সয়নে সপনে সর্বদা তাদের কলব আল্লাহর জিকিরে ডুবে থাকে তো যে ব্যক্তি বেশি বেশি কথা বলবে তার ভুলও বেশি হবে যে ব্যক্তি বেশি বেশি কথা বলবে এগুলো কেয়ামতের দিন তার জান্নাতে যাওয়ার পথে সবচাইতে বড় বাধা হবে সেই বোখারিতে

ইত্যাদি ইত্যাদি বিভিন্ন ফাঁসে কথা বলেছে যার কারণে এখন তার জান্নাতে যাওয়ার রাস্তে বন্ধ হয়ে যাবে আমার এক নম্বর পরামর্শ এখন থেকে কথা বলা কমিয়ে দেবেন পারবেন না ইনশাআল্লাহ মানুষের ভালো নিয়ে আলোচনা করার দরকার নেই কেন জানেন এই বাংলাদেশের কমন একটা সমস্যা ভালো নিয়ে যদি আলোচনা শুরু হয় যেমন ওই হুজুরটা ভালো খুব ভালো খুব ভালো খুব ভালো বিশটা গুণ বলবেন ভালো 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 লাস্টে গিয়ে কি বলবেন জানো তবে তবে মানে বুঝলেন সবই তো ভালো তবে এই জায়গায় ডিস্টার্ব আছে তবে এই জায়গাটায় তার সমস্যা আছে তো এতক্ষণ বলে কি দেখি কামালেন এক কথা বলে সবই কিন্তু বরবাদ করে দিলেন বিশেষভাবে এখানে সাধারণ মানুষ যারা আছেন সাধারণ বুঝলেন যারা নিজেরা আলেম না আমি আপনাদের হাত ধরে অনুরোধ করি হাত ধরে জিন্দেগিতেও কখনো আলেমদের পারস্পরিক বিষয় নাক গলাতে আসবেন না নাহলে দুনিয়া আকারে ছবি বরবাদ হবে এটা মাথায় গেঁথে রাখবেন মাদ্রাসায় যদি শিক্ষকদের মধ্যে দুই গ্রুপ হয়ে যায় দুই গ্রুপ মারপিট वस्था অধিকাংশ সময় ছাত্ররা কি করে হয়তো এই দলে না হলে ওই দলে আবার দেখা যাচ্ছে এমন কিছু নিয়ে ঝগড়া এখানে হালাল হারামের প্রশ্ন না হক বাতিলের প্রশ্ন না ইমান কুফুরের প্রশ্ন না মানে এক যুক্তিতে এটাও চলে আর এক যুক্তিতে এটাও চলে যুক্তির পার্থক্য বিবেচনাবোধের পার্থক্য অধিকাংশ হয়তো এই পক্ষে যায় না হলে ওই পক্ষ যায় কিছু সচেতন ছেলে তারা ভাবে একদিকে গেলে আর একদিকে বদয়া খাওয়া লাগবে আমরা এদিকেও নাই আমরা ওদিকেও নাই কারণ ফেতনা তৈরি হয়েছে ফেতনা আল্লাহ নবীর জামানা এমন হয়েছিল জঙ্গে জামালের সময় জঙ্গে সিফিনের সময় যখন মুসলমানদের পারস্পরিক যুদ্ধ হয়েছে আব্দুল্লাহ বিন অমর সহ কিছু সাহাবি দেখবেন এদিকেও নাই ওদিকেও নাই তারা মাঝামাঝি অবস্থান গ্রহণ করেছেন